আসসালামু আলাইকুম আপু, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম, my name is Juthi.
আচ্ছা আপু, কি করছেন?
আমি স্টাডি প্লাস জব,
আচ্ছা, স্টাডি কিসে?
honours first year.
আচ্ছা আপু, আপনার নাম?
আমার নাম আফিফা।
আচ্ছা, কিসে পড়ছেন?
টেনে।
ক্লাস 10।
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনাদেরকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো, ইজি ইজি। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনারা প্রস্তুত?
Okay, I am ready.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস আমরা রান্না করি কিন্তু না খেয়ে সেটা ফেলে দেই? কোন জিনিস আমরা রান্না করি কিন্তু সেটা আমরা না খেয়ে ফেলে দেই, সেটা কি হবে?
না খেয়ে ফেলে দেই?
হ্যাঁ, একটু নাম বলতে হবে, মশলার নামটা কি?
মশলা। মশলা, দারুচিনি।
দারুচিনি, এলাচি,
এলাচি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সব ফেলে দেই আমরা।
তেজপাতা। রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। আপুর একটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন হচ্ছে, কোন সবজি একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়? সেটা সবজি।
ডুমুর ফল।
না,
এই কোন সবজি সারা বছর খাওয়া যায়?
আম, আচার।
আচার। আচার সবজি না, ফল। আপনি একটু ক্যামেরা দিয়ে তাকাতে হবে।
না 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 না, সবজি সারা বছর খাওয়া যায়,
সেটা একটা সবজি, খুব জনপ্রিয় একটা সবজি। হ্যাঁ হ্যাঁ, একবার রান্না করে সারা বছর খাওয়া যায়।
ভাব দিয়ে রাখে জান।
1 2 3 4,
পারো।
Sorry, pass.
Pass করবো। দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাব। 3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, হাত নেই পা নেই, সারাদিন চলে এবং দিনটা 24 ঘন্টা সেটা জ্বলে, সেটা কি হবে?
না না না, আরেকবার কোশ্চেনটা আরেকবার।
সারাদিন চলে এবং জ্বলে। আচ্ছা, তার হাত নেই পা নেই, সারাদিন চলে এবং কি সাথে সাথে জ্বলেও।
পাখা।
পাখা তো জ্বলে না।
ও জ্বলে না, হাত নেই, চলে।
হ্যাঁ, চলে এবং জ্বলে।
লাইট,
লাইট কেন মনে হচ্ছে?
কারণ এটা গাড়িতেও আছে, এটা তো চলে।
হ্যাঁ, লাইট সারাক্ষণ জ্বলতে থাকবে এবং সারাক্ষণই অন রাখলে চলবে।
হ্যাঁ, জ্বলতেছে। হুম, হ্যাঁ।
রাইট, সঠিক উত্তর। তিনটার মধ্যে আপুরা দুইটা পেরে গেল, লাইট সঠিক উত্তর। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেন, কতর থেকে কত বাদ দিলে কত থাকে?
কদর থেকে
হ্যাঁ, কতর থেকে কত বাদ দিলে কত থাকে? তিনটার মধ্যে দুইটা পেরেছেন।
দৌড়, দৌড়,
কতর থেকে কত বাদ দিলে কত থাকে?
কদর থেকে কদর থেকে কত, কদরের ভিতর তো কত নেই ভাইয়া।
কতর থেকে কত বাদ দিলে, হ্যাঁ, কতর থেকে কত?
কতর র
1 2 3 4
তোর 12, না জানি না, সরি, পাস।
5, পাস করবো।
হ্যাঁ,
চারটার মধ্যে,
না, এটা অঙ্ক না, এটা ধাঁধা ছিল।
এটা অঙ্ক ছিল না, চারটার মধ্যে আপুরা, হ্যাঁ চারটার মধ্যে একটা পারলো আপুরা। আমি এখন লাস্ট কোশ্চেনে যাচ্ছি। লাস্ট কোশ্চেন,
না, দুইটা পারছি তো ভাইয়া, আপনার তো ভুল হচ্ছে, দুইটা পারছি।
সরি সরি, চারটার মধ্যে দুইটা। আমি এখন লাস্ট কোশ্চেনে যাচ্ছি। লাস্ট কোশ্চেন, এটা পারলে ছোট একটা গিফট রয়েছে।
এমনিতে দিয়ে যান, এত কষ্ট দিচ্ছেন, আমাদের টাইম নষ্ট হচ্ছে তো।
হ্যাঁ রাইট, না পারলে দিয়ে দেবো, অসুবিধা নাই। কোন প্রাণী জলে কিন্তু পড়ে না?
জলে কিন্তু ওপরে না,
হ্যাঁ, সেটা জলে কিন্তু পড়ে না, আমরা জানি জ্বললে পড়ে যায়, পুড়ে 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 আগুনে পড়ে যায় প্রাণী সেটা।
পড়ে না, উড়ে যায়। কি মানে প্রাণী
হ্যাঁ, সেটা জলে কিন্তু পড়ে না।
জলে সাপ,
সেটা রাতের একটা পোকা, রাতের পোকা। ক্লু ক্লু দিয়ে দিলাম।
পোকা।
জোনাকি কেন মনে হচ্ছে?
কারণ এটা জলে তো। জলে।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। আপু 5টার মধ্যে 3টা পেরে গেলেন, কেমন লাগলো?
ভালো লাগছে ফার্স্ট টাইম। আর আমি ভিডিও দেখি না সিরিয়াসলি, আমি আজকে দেখছি, প্লাস আজকেই মানে খেলাম।
হ্যাঁ, ভিডিও আপু দেখেন নাই। পেরে গেছেন আপু, আশা করি এখন থেকে সবসময় দেখবেন। আর আপুর জন্য ছোট একটা গিফট, প্রিন্স শামসুল পেজের নাম, আশা করি আজকে থেকে সবসময় দেখবেন।
আপনাদের পেজটা কি? Okay, thank you.
এই ছোট Gift আপনার জন্য।
O thank you so much. আমাদের চারজন, কিন্তু আমরা পাঁচজন আছি, আমরা পাঁচজনের তরফ থেকে এটা।
Thank you.
Thank you so much ভাইয়া এই অপরচুনিটি দেওয়ার জন্য যে ফার্স্ট টাইম খেলছি আমি পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
thank you. আপনারা সবাই পেজকে লাইক ফলো করবেন। ওকে,
okay, thank you so much আপু।
হ্যাঁ, আমরা পারবো, মানুষ আরো আগ্রহী হবে। ওকে, আল্লাহ হাফেজ।
রাইট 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 রাইট। আর আপুরা যেগুলো পারে নাই আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।